সুন্দরবন প্রকৃতির গহিনে এক অপরূপ রাজ্য হ্যাঁ এটাই সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিস্তৃত এই বন যেন প্রকৃতির এক বিস্ময় এই ঘন জঙ্গলের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার শিকারী হলেও তার অস্তিত্ব আজ হুমকির মুখে তবুও সে গর্বের সাথে বাঁচে এই নির্জন সবুজে তার পায়ের শব্দে কাঁপে চিত্রা হরিণের দল এই হরিণেরা শুধু খাদ্য নয় এই বনবাসের এক অনন্য সৌন্দর্য সুন্দরবন মানে শুধু বন্য প্রাণী নয় এখানে জীবনের সংগ্রামে লড়ছে মোয়ালরা মৌমাছির দংশন আর মৃত্যুর ভয় পেছনে ফেলে তারা সংগ্রহ করে হাঁটি প্রাকৃতিক মধু এখানে বাস করে আরও অসংখ্য প্রাণী বানর উদ্বিরাল কাঁকড়া আর দুর্লভ ইরাবতী দল সাথে কুমির তো আছেই এই জঙ্গল শুধু বন নয় এ এক জীবন্ত বাস্তুতন্ত্র সুন্দরবন আমাদের গর্ভ এটি শুধু একটি বন নয় এ আমাদের ভবিষ্যৎ চলুন একে ভালোবাসি রক্ষা করি